হাই, আজকের ভিডিওটা করছি হচ্ছে একটা জিনিস দেখানোর জন্যে, যে গতকালকে হচ্ছে একটা সাইকেল নিয়েছি এবং আজকে আমি ফার্স্ট সাইকেলে করে হচ্ছে ক্যাম্পাসে যাচ্ছি। তো it's a different experience for me. And আরেকটা জিনিস হচ্ছে এখানের ট্রাফিক রুলস, যেটা আরও একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স দেয়, যে সাইকেলে আলাদা লেন থাকবে, প্লাস হচ্ছে সবসময় সাইকেলের জন্য আমার আসলে লাইট ফলো করতে হবে। তো সব কিছু মিলিয়ে ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স বলবো, প্লাস হচ্ছে একটা ভয় যে আমি আগে কখনো এখানে সাইকেল চালাই নাই, এখানকার সাইড। তো এখন হচ্ছে আমি ট্রাম স্টেশনে বসে আছি, সাইকেল চালানো যাচ্ছে না, কারণ প্রথমে বের হওয়ার সময় গুড়ি গুড়ি বৃষ্টি মনে হলো, এখন দেখা যাচ্ছে যে না, ভারী বৃষ্টি। যদি দেখাই পুরো একদম রাস্তাঘাট ভেজা, আমিও একদম ভিজে অবস্থা খারাপ হয়ে গেছে একটু আস্তে আস্তে। আর সাইকেল বৃষ্টির মধ্যে সাইকেল চালানো যে কতটা টাফ সেটা যারা চালায় তারাই জানে। জামা কাপড় ভিজে যাচ্ছে, রেইনকোট নিয়ে আসি নাই, এই জ্যাকেটটাই ভরসা ছিল, জ্যাকেটটা অনেকটা ভিজে গেছে। এই জন্য এখন ভাবলাম যে সাইকেল নিয়ে ট্রামে চলে যাব, বাকি রাস্তাটা পুরো রাস্তা রাস্তায় সাইকেলে বা ক্যাম্পাসে যাওয়া হলো না। তো এই যে সাইকেল সাইকেল পার্ক করে দাঁড়ানো, ট্রাম আসতে হয়তো আর চার মিনিট সময় লাগবে দেখাচ্ছে। তো এইটুকু সময়ের মধ্যে আপনাদের এখানকার সাইকেলের একটা বৈশিষ্ট্য বলে রাখি, সেটা হচ্ছে বাংলাদেশে যেমন হাতেই দুইটা ব্রেক থাকতো, এখানে হাতে দুইটা ব্রেক নেই। এখানে হচ্ছে একটা ব্রেক হাতে আর ডান হাতে একটা ব্রেক, আর হচ্ছে পিছনের ব্রেকটা হচ্ছে পায়ের ব্রেক, অর্থাৎ আপনি প্যাডেল পিছনের দিকে ঘোরালে এটা ব্রেক হয়ে যাবে। মানে হ্যাঁ, আমরা যেমন প্যাডেল পিছনের দিকে ঘোরালে কোনো কাজ হতো না, কিছুই না। এখানে হচ্ছে পিছনের দিকে ঘোরানো মানে হচ্ছে পিছনের দিকে ঘোরানো মানে হচ্ছে ব্রেক। আমি হচ্ছে ভিতরে চলে আসছি ছাউনির মধ্যে, কারণ হচ্ছে প্রচুর বৃষ্টি, মোবাইল একদম ভিজে যাচ্ছে, তো এখান থেকেই বলি। আর আরেকটা ব্যাপার হচ্ছে এই সাইকেলগুলো আপনার হচ্ছে ভাড়া নিতে পারবেন, মান্থলি ভাড়া নিতে পারবেন। আমার সাইকেলটা কেনা না, এটা হচ্ছে ভাড়া নেওয়া। তো আপনি চাইলে বিভিন্ন অ্যাপ আছে।
ডেনমার্কের একটা মজার ব্যাপার হচ্ছে আপনি এখানে সকল পাবলিক ট্রান্সপোর্টই সাইকেল নিয়ে যাতায়াত করতে পারবেন, অর্থাৎ বাস, ট্রাম, ট্রেনে সব কিছু সাইকেল অ্যালাউড। তো সাইকেল নিয়ে ট্রামে করে চলে আসলাম ক্যাম্পাসে। ক্যাম্পাসে তিনটা ট্রাম স্টেশন, এর মধ্যে প্রথমটাতে নেমে গেলাম এবং এখানেই কাছেই আমার ক্লাস। তো thanks for watching.